মাছ কেমনে কাটবা, বাস এখান থেকে ধরবা, এখান থেকে পোজ দিবা।
কলাটা শুনবেন।
এই মাছ কাটা শেষ। এরপরে এখানে আতাবা, কিছু আসেনি, কিছুই নাই। তাহলে আছে কি প্যাডা একটা, এই যে প্যাডা একটা। এই এরপরে কি করবা, মাছ কাটবা,
পিস করবো।
পিস পিস করবা। এই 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 এক পিস ওয়ান হান্ড্রেড পিস হিসেব করবা। হয় না, এই না রাহি, তোমরা দেখবা না। আচ্ছা, এরপরে আবার তৃতীয় পিস। এই এরপরে আবার কাটবা। এই দেখছো মাছ কাটা। এবারে আবার কাটবা। এই এরম কাটবা। এই আবার কাটবা। মাছ কেমনে কাটা শিখে দেখো। এরপরে এই খড় দিয়ে আবার দেবা ডলা দিয়ে হারিয়ে আবার কাটবা, ফোর কাটবা, ফোর। এই এবারে
কি?
কেঁচা দেবা, কেঁচা। এই কেঁচা দেবা। এরপরে মাথা, এই যে মাথা, মাথায় কিন্তু একটা পিত্ত আছে, পিত্তটা যেন ভাঙ্গে না কোনোভাবেই।
কলজে দেবো।
এরপরে কলিজাটা নিবা, তারপরে পেড়া আছে, পেড়া, পেড়া আনাগোনা পেড়া, পেড়া নিবা, পেড়া ফালাই দিবা। এই পেড়া।